প্রধানমন্ত্রীর অন্যান্য বিদেশ সফরের মতো ভারত সফরের পরও একটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি একটা লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন এবং কিছু সিলেক্টিভ সাংবাদিকের তৈলাক্ত প্রশ্নের জবাব দিয়েছেন সেখানে বেশ কিছু প্রসঙ্গ উঠে এসেছে বিশেষ করে রেল সংযোগ নিয়ে আমরা অনেক আলোচনা করছিলাম প্রধানমন্ত্রীর এই সফরে সেই বিষয়টা উঠে এসেছে সেটা নিয়ে তিনি কথা বলেছেন তিস্তা পানি বন্টন চুক্তি এবং তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা বলেছেন পাশাপাশি একজন সাংবাদিকের তৈলাক্ত প্রশ্নের একটা জবাব দিতে গিয়ে তিনি বলেছেন নোবেল পুরস্কারের প্রতি তার কোনো লোভ নেই এবং তার কাছে এত টাকা নেই যে তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে যারা নোবেল পুরস্কার পান তারা প্রত্যেকেই লবিস্ট ফার্ম নিয়োগ করেন এবং প্রধানমন্ত্রীর কাছে যেহেতু এত টাকা নাই। তাই তিনি লবিস্ট ফার্মও নিয়োগ করতে পারছেন না এবং নোবেল পুরস্কারও তিনি পাচ্ছেন না এবং এই পুরস্কারের ব্যাপারে তার কোনো লোভ নেই পাশাপাশি প্রধানমন্ত্রী বেনজির আসাদুজ্জামান মিয়াদের নিয়ে মন্তব্য করেছেন বলেছেন মানুষ কেন এত টাকা বানায় যে তাকে বিদেশে পালিয়ে যেতে হয় এই সরকার যেহেতু এখনও ক্ষমতায় আছে অবৈধভাবে দুই সালের পর থেকে টানা তৃতীয়বারের মতো ক্ষমতা দখল করে এবং দুই হাজার সাল থেকে টানা চতুর্থবার যেহেতু এই সরকার ক্ষমতায় আছে ফলে সরকারে যারা আছে সরকারি দলে যারা আছে তাদের কত টাকা আসলে হয়েছে তারা কত টাকা বানিয়েছে দেশে কত টাকা আছে বিদেশে কত টাকা পাচার করেছে এই তথ্যগুলো আমাদের সামনে এখনও আসছে না কিন্তু এই সরকার যখন ক্ষমতায় থাকবে না তখন হয়তো আমরা বুঝতে পারব কে কত টাকা বানিয়েছে এবং বিদেশে কত টাকা পাচার করেছে তখন কয়জন দেশে থাকতে পারে সেটা আসলে দেখার বিষয় এবং লবিস ফার্ম নিয়োগ করার মতো টাকা আসলে কার কার কাছে আছে আর কার কাছে নাই সেই তথ্যগুলো আমরা তখন খুঁজে বের করতে পারবো এখন আমরা চাইলেও পারবো না তবে বেনুজির আসাদুজ্জামান মিয়ারা যেহেতু সাবেক হয়ে গেছেন এবং পুলিশের ভেতর থেকেই যেহেতু কিছু তথ্য বাইরে আসছে এই কারণে বর্তমানে পুলিশে কর্মরত কয়েকজনের তথ্য আমরা পেয়ে যাচ্ছি এবং স্বাভাবিকভাবে ইয়ের পেছনে কোনো একটা শক্তি তো কাজ করছে যাই হোক সেটা ভিন্ন আলোচনা প্রধানমন্ত্রী আজকে তার সংবাদ সম্মেলনে তিস্তা প্রসঙ্গে বলেছেন তিস্তা চুক্তি নিয়ে আলোচনা হয়নি তবে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে তিস্তা চুক্তি নিয়ে কথা হবে না স্বাভাবিক কারণ যেহেতু ভারত আমাদের বন্ধু বন্ধুকে তো বেজার করা যাবে না সুতরাং যেই প্রসঙ্গে ভারত বেজার হয় সেই প্রসঙ্গটা প্রধানমন্ত্রী তোলেননি সেখানে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে প্রধানমন্ত্রীর সফরের পরেই আমরা দেখেছি মমতা ব্যানার্জি চিঠি পাঠিয়েছে নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের সাথে যেন গঙ্গা এবং তিস্তা পানি বন্টন চুক্তি না হয় সুতরাং পানি বন্টন চুক্তি হচ্ছে না স্বাভাবিক এবং প্রধানমন্ত্রীও বাংলাদেশের প্রধানমন্ত্রীও সেটাকে সমর্থন করছেন এবং সেটার সপক্ষেই তিনি কথা বলেছেন সংবাদ সম্মেলনে রেল সংযোগ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেছেন ইউরোপের দেশগুলোতে তো কোনো বর্ডার নাই সেখানে তো কেউ কারোর কাছে দেশ বিক্রি করে দিচ্ছে না প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে শুধু বর্ডারই নেই সেখানে কাটাতারের বেড়াও দিয়েছে ভারত সুতরাং ইউরোপের সাথে প্রধানমন্ত্রী যে তুলনা করছেন সেই তুলনাটা কোনোভাবেই খাটে না এই আলোচনায় যাবার আগে প্রধানমন্ত্রী নোবেল পুরস্কার নিয়ে কি কথা বলেছেন সেটা আমরা একটু দেখে নেই তারপর মূল আলোচনায় যাব রেল সংযোগ নিয়ে প্রধানমন্ত্রী কি বলছেন কিভাবে এই প্রসঙ্গটাকে তিনি ধামাচাপা দেবার চেষ্টা করছেন এবং অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক মন্তব্য তিনি করছেন যেটা আসলে এই রেল সংযোগের সাথে যায় না সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন এবং সাংবাদিকরাও যেহেতু সিলেক্টিভ সাংবাদিকরা সেখানে যান এবং তারা তৈলাক্ত প্রশ্নই করেন সুতরাং পাল্টা প্রশ্ন করার সাহস যেহেতু তাদের কারক নাই কারণ তারা তো এমিরেটাস সাংবাদিক তাদের মধ্যে কেউ কেউ আবার ঘরে উঠে যান সুতরাং এখন যারা বাইরে আছেন তারাও ঘরে ওঠার সিরিয়ালে আছেন এ কারণে তারা তো কোনো প্রশ্ন করবেন না স্বাভাবিকভাবেই পুরস্কার নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই লবিস নিয়োগ করার টাকাও নেই প্রধানমন্ত্রী বলেছেন পুরস্কার নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই এর জন্য লবিস নিয়োগ করার টাকাও নেই আমার বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা আরও বলেন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর অনেক নোবেল জয়ী আমার জন্য প্রস্তাব দিয়েছেন ভেবে দেখেন আমি আসার আগে কয়জন পার্বত্য চট্টগ্রাম যেতে পেরেছেন তিনি বলেন নোবেল শান্তি পুরস্কার দেওয়ার ক্ষেত্রে আলাদা রাজনৈতিক উদ্দেশ্য থাকে তাই এটা নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই ডক্টর ইউনুস রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল কিন্তু সে দল গঠন করতে পারে নাই সে যদি গ্রামের মানুষকে এত কিছুই দিয়ে থাকে তাহলে তো সে মানুষগুলো ঝাঁপিয়ে পড়ার কথা কই কেউ তো ঝাঁপিয়ে পড়েনি ডক্টর ইউনুসের সাথে হিংসা করার কি আছে সে পারলে আমার সাথে বিতর্কে আসুক আমেরিকায় যেভাবে ডিবেট হয় সেভাবে ডিবেট করুক না প্রধানমন্ত্রীর সাথে ডিবেটে ডক্টর ইউনুস কোনোভাবেই জিততে পারবেন না কারণ যিনি দুই আঠারো সালের নির্বাচনের পর বলেন এত সুন্দর নির্বাচন তিনি আর কখনো দেখেননি এতটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন নাকি কোনো দিন হয়নি কিংবা দুই হাজার সালের নির্বাচনের পর বলেন বাংলাদেশের ইতিহাসে এতটা গ্রহণযোগ্য নির্বাচন কখনো হয়নি তার সাথে ডিবেটে আর যাই হোক আপনি কখনো জিততে পারবেন না কখনোই জিততে পারবেন না কোনো কনস্ট্রাকটিভ ডিসকাশনে আপনি তার সাথে জিততে পারবেন না খুব স্বাভাবিক সুতরাং প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন ডিবেটে ডক্টর ইউনুস তার সাথে জিততে পারবেন না আমি প্রধানমন্ত্রীর সাথে এখানে শতভাগ একমত আমরা একটু দেখি তিস্তা মহাপরিকল্পনা নিয়ে প্রধানমন্ত্রী কি আলোচনা করেছেন সময় টেলিভিশনের নিউজ আমরা একটু দেখি তিস্তার পানি নয় মহাপরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে এখানেও প্রধানমন্ত্রী বলছেন সীমান্তে হত্যা নিয়ে কথা বলছেন এরপর বলছেন তিস্তার পানি বন্টন নয় মহাপরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু ও আঞ্চলিক অংশীদার ভারত দেশটি বাংলাদেশের সঙ্গে আরও গভীরভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে এরপর তিনি বলেছেন দু সালের নির্বাচনের পর তিনি যখন সরকার গঠন করেছেন এরপর ভারতে নির্বাচন হল ভারতে নতুন সরকার গঠন হবার পর তিনি প্রথম রাষ্ট্র বা সরকার প্রধান হিসেবে সেখানে গেছেন দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এটা বাংলাদেশের জন্য অনেক গর্বের এবং এখানে তিনি বলেছেন উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সম্পর্কের সূচনা হয় তাতে তাকে বাংলাদেশ সবসময় বিশেষ গুরুত্ব দিয়ে আসছে সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় সহ উচ্চ পর্যায়ের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা অব্যাহত রেখেছে এরপর আবার তিনি টানা তিনবারে নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদীর বিজেপি সে কথা বলেছেন সেখানে শপথ অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন সেখানে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সাথে তার সাইডলাইনে বৈঠক হয়েছে সেই কথাগুলো বলেছেন তাকে প্রশ্ন করা হয়েছিল তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে তিনি নানান কথাবার্তা বলছেন সেখানে তিস্তা পানি বন্টন কিংবা তিস্তা মহাপরিকল্পনা নিয়ে প্রশ্নের জবাব তিনি দিচ্ছেন না এভাবে তিনি অ্যাকচুয়ালি এই সংবাদ সম্মেলনে কৌশলে প্রশ্নগুলো এড়িয়ে গেছেন এবং বরাবর ওই একই কথাই ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু ভারত আমাদের অংশীদার সুতরাং তাদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে গভীর করা যায় সেটাই আমাদের লক্ষ্য সেই নিয়ে আমরা কাজ করেছি আপনি তিস্তা নিয়ে প্রশ্ন করবেন একই জবাব আপনি রেল সংযোগ নিয়ে প্রশ্ন করবেন সেখানেও একই জবাব অবশ্য রেল নিয়ে প্রধানমন্ত্রী আরেকটা মন্তব্য করেছেন ইউরোপের সাথে তুলনা করেছেন এখানে বলেছেন ইউরোপে তো কোনো বর্ডার নেই তারা কি বিক্রি হয়ে গেছে আমি এই রিপোর্টটা একটু পড়ি বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলপথ ব্যবহার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এটা নিয়ে কেন সমালোচনা হচ্ছে আমি বুঝতে পারছি না ইউরোপে তো এক দেশের সঙ্গে অন্য দেশের কোনো বর্ডার নাই তারা কি বিক্রি হয়ে গেছে এতে বরং তাদের যোগাযোগ সুবিধা বেড়েছে ব্যবসা বাণিজ্যও বেড়েছে আমাদেরও বাড়বে প্রধানমন্ত্রী কি আমাদের বোকা ভাবে ইউরোপে একটা দেশের সাথে আর একটা দেশের বর্ডার নাই এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া যায় আগে থেকে আপনার ভিসা করার দরকার নাই বাংলাদেশ থেকে কি আপনি ভিসা ছাড়া ভারতে যেতে পারবেন ভারত বাংলাদেশের মধ্যে শুধু বর্ডারই আছে তাই না সেখানে কাটা তার বসিয়েছে ভারত আর আপনি এখানে ইউরোপের সাথে তুলনা করছেন আপনি বলছেন এখানে ব্যবসা বাণিজ্যে সম্প্রসার হবে বাংলাদেশের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য কীভাবে সম্প্রসারিত হবে কারণ আপনি যে রেল সংযোগটা দিচ্ছেন এখানে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে রেল লাইনে তাদের ট্রেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে এবং ভারত থেকে ভারতের অপর প্রান্তেই সে নিয়ে যাবে বাংলাদেশে এখানে কোথাও সে দাঁড়াবে না তাহলে এখানে আপনার ব্যবসা বাণিজ্য কিংবা যোগাযোগ বাড়ার বিষয়টা কিভাবে আসছে বরং এখানে যে রিক্সটা তৈরি হয়েছে কখনো যদি কখনো যদি দোকলামের মতো পরিস্থিতি তৈরি হয় চীনের সাথে যদি একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর এলাকায় তাহলে এই রেলপথ ব্যবহার করে এই রেলপথ ব্যবহার করে মিলিটারি সরঞ্জাম কিংবা সরাসরি সেনাবাহিনীও হয়তোবা ওই অঞ্চলে পাঠাবে ভারত এ কথাগুলো কিন্তু আমরা বলছি না বাংলাদেশের গণমাধ্যমে কথাগুলো আসছে না এগুলো ভারতের প্রভাবশালী প্রায় প্রত্যেকটা গণমাধ্যমে ইন্ডিয়ান টাইমসের মতো পত্রিকায় এই রিপোর্টগুলো হয়েছে অথচ প্রধানমন্ত্রী বলছেন এখানে বাংলাদেশের সাথে তাদের যোগাযোগ বাড়বে ভারতের এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে কিন্তু বাংলাদেশের সাথে এখানে যোগাযোগ বাড়ার কিংবা ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবার কোনো ব্যাপারই নাই প্রধানমন্ত্রী হয়তো আমাদের বোকা ভাবেন আর তিনি জানেন যেহেতু যে সাংবাদিকরা তার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করছেন তারা যেহেতু তৈলমর্দন করতে এসেছেন সুতরাং পাল্টা প্রশ্ন তারা করবেন না সুতরাং প্রধানমন্ত্রী যাচ্ছে তাই বলে যেতে পারবেন যাচ্ছে তাই বলে যেতে পারবেন এবং তার যারা অনুসারী আছে তারা সেই গান গাইতে থাকবেন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এখন অনেক বেশি সচেতন এবং সাধারণ মানুষ এই বিষয়গুলো বোঝে সাধারণ মানুষ এই বিষয়গুলো বোঝে প্রধানমন্ত্রী চাইলেই আসলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত এখন আর করতে পারবেন না সুতরাং এই রেল সংযোগের ব্যাপারে প্রধানমন্ত্রী যা বলছেন সেটা পুরোপুরিভাবে বাস্তবতার সাথে সাংঘর্ষিক প্রধানমন্ত্রী বলেন যারা বলে দেশ বিক্রি হয়ে যাচ্ছে তারা বলুক বিক্রিটা কিসের মাপে হচ্ছে আপনার ক্ষমতায় থাকার মাপে কিভাবে এই সরকার ক্ষমতায় আছে ভারতকে কীভাবে সন্তুষ্ট করেছে গত কয়েকটা বছরে সে সম্পর্কে আমরা সবাই জানি প্রধানমন্ত্রী যাই বলুন না কেন দেশের মানুষ তো জানে যদিও প্রধানমন্ত্রীর জন্য কিংবা সরকার এবং সরকারি দলের জন্য বাংলাদেশের মানুষ তো আসলে কোনো ম্যাটার করে না যেহেতু তাদের ভোটের কোনো প্রয়োজন নাই তাদের ক্ষমতা টিকে থাকতে তাদের ভোটের প্রয়োজন নাই যাদেরকে প্রয়োজন তাদেরকে তারা সন্তুষ্ট করছে দেশের যাচ্ছে তাই তিনি বলে যেতে পারেন বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলপথ ব্যবহার প্রসঙ্গে প্রধানমন্ত্রী আরও বলেন একটা সময় ছিল নোম্যান্স ল্যান্ড যা ইউরোপ সফরে দেখেছি এক জায়গাতে গাড়ি গিয়ে থামতো গাড়ি থেকে নেমে সেখান থেকে আবার পায়ে হেঁটে গিয়ে কাস্টমস চেক করিয়ে আবার পায়ে হেঁটে গিয়ে গাড়িতে উঠতে হতো এখন কিন্তু সেসব কিছুই নেই এখন সব উঠে গেছে কিন্তু প্রতিটি দেশ স্বাধীন দেশ কোথাও কেউ কাউকে তো বিক্রি করে নাই আমাদের দেশের মানুষের কথা চিন্তা করতে হবে মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই আমাদের প্রধান কাজ এই প্রশ্নগুলোর প্রধানমন্ত্রীর এই বক্তব্যের উত্তর শুরুতেই দিয়েছে ইউরোপের সাথে যে তুলনাটা প্রধানমন্ত্রী করছেন তার সাথে বাংলাদেশ ভারত বর্ডারের কোনো সম্পর্ক নাই কোনো সম্পর্ক নাই পুরোপুরি বিপরীত পরিস্থিতি বাংলাদেশ থেকে ভারতে যাবার জন্য আপনাকে মাস তিন মাস আগে ভিসার জন্য আবেদন করতে হয় আপনি যদি চিকিৎসার জন্য ভারতে যেতে চান তারপরেও গত কয়েক বছরে পরিস্থিতিটা এত খারাপ হয়েছে যে আপনি চিকিৎসার জন্য ভারতে যেতে চাইলে আপনার ভিসা পেতে দুই তিন মাস সময় লেগে যায় এখানে কি ওই পরিস্থিতি আছে যে আপনি গাড়ি নিয়ে রওনা করলেন এবং নিজের গাড়িতেই আপনি বাংলাদেশ থেকে ভারতে চলে গেলেন আপনি ইউরোপের সাথে তুলনা করছেন মানে যে কোনোভাবেই আসলে প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিতে পারেন আপনার যা ইচ্ছা তাই বলে যেতে পারেন কারণ সামনে যে সাংবাদিকরা আছে তারা ওই এমিরেটাস সাংবাদিক যারা কয়েকদিন পরে আপনার ঘরে ওঠার স্বপ্ন দেখে কেউ কেউ কয়েকদিন আগে আপনার সামনে বসেছিল কাউকে কাউকে আপনি এখন আপনার ঘরে নিয়ে বসিয়েছেন এখন যারা সামনে বসে আছে তারাও ঘরে উঠতে চাইছে এবং তারাও মনে করে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ক্ষমতায় থাকবেন এবং আপনার পর আপনার সাকসেসরাই এই দেশ এই রাজ্যটা বাংলাদেশ নামের রাজ্যটা শাসন করবে সুতরাং তারাও তৈলমর্দন করতে থাকে সুতরাং যাচ্ছে তাই বলাই যায় যাচ্ছে তাই বলাই যায় ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে এই চুক্তিগুলোতে বাংলাদেশ কোনোভাবেই উপকৃত হবে না কোনোভাবে উপকৃত হবে না এবং ভারতের যা যা দরকার ছিল সেগুলো ভারত নিয়ে গেছে এবং ভারত সেটা করবে তার দেশের স্বার্থে কারণ যেহেতু এই সরকারটা অবৈধভাবে বাংলাদেশে ক্ষমতায় আছে এবং তাদের সাহায্য দরকার ভারতের সাহায্য দরকার এই সরকারকে বাংলাদেশে ক্ষমতায় থাকতে সুতরাং এরকম একটা সরকারের কাছ থেকে তাদের প্রয়োজন মাফিক সব কিছু নিয়ে যাবে এটাই খুব স্বাভাবিক সুতরাং আমরা যদি সম্পর্কের একটা ব্যালেন্সও করতে চাই আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে কোনো দ্বন্দ্বে জড়াতে চাই না কিন্তু আমরা সম্পর্কটাকে একটা স্বাভাবিক সম্পর্ক করতে চাই যেখানে উভয় পক্ষই উপকৃত হয় উভয় পক্ষই কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার থাকবে জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকবে ভারতের সহযোগিতায় চীনের সহযোগিতায় যদি কোনো সরকার ক্ষমতায় থাকে তাহলে চীন ভারতের সাথে কোনো সফরে কোনো চুক্তিতে বাংলাদেশ কোনোভাবেই লাভবান হবে না